হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি সন্ধ্যা পর থেকে লইয়া। তো মাগরিবের পরে আর নমাজ পড়িয়া আমি লাগছি এখন মাছগুলা কাটাত। আর এই ভিডিওটা অইলো গিয়া গতকালকে রাত্রের ভিডিও আর মাগরিবের পরের ভিডিও। তো এখন লাগছি আমি মাছগুলা কাটাত। তো আনা অইছে মাগরিবের আগে, আর কাটাত লাগছি আমি নমাজ পড়িয়া। তো এগুলো অইলো গিয়া বড় সাইজর দুইটা মির্গা আর লোকাল মির্গা, তো এটা কোনো চালানি মাছ নায়। আর মেসাবর টিফিন আমরার মক্তবর আর মেসাবর টিফিন আজকে সকাল থাকি লইয়া আমরার বাড়ি। তো আমরার পুরা হামসায়া তারি এখন যে বাড়ি খাবাই টিফিন। তো আজকে আমার বাড়ি এর লাগি আগর দিন রাত্রে আর মাছ আনিয়া রাখছি। আর সকালে মাছ আনিয়া, মাছ কিনিয়া আনিয়া যেন বা কাটিয়া ধইয়া এরপরে রান্না করিয়া টিফিন দিতে দিতে অনেক লেট অই যাইবো, এর লাগিয়া আগের দিন আর বিকালে আনাইলিছি মাছ, কইলাম রান্না করি রাখি দিমু রাত্রে, আর কিছু সকালেও রান্না করমু। তখন আমি মাছগুলা কাটাত লাগছি, আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছ ইটা তো দেখতে ছোটো, এখন তো ডিম ধরার কথা নায়, কিন্তু দেখা যায় মাছটার ভিতরে ডিম। আর আমার বিলাইয়ে দেখো সাইডে সাইডে আটিতরা খালি, তাইন মাছ খাওয়ার লাগিয়া। তো মাছ ইটা আনার পরেও ডাকা শুরু করছলা। তো দিছলাম একটা কুদা মারি, কুদা মারিয়া আর আনা লড়িয়া বই থাকছইন এখন, আর মাছ খাইতে আর ডাকাডাকি করতরা না। তো একদম আরি শান্তি অই গেছইন, মনে করছইন মারবা, মাছ দিতা নায়, তে আর ঠান্ডা একেবারে। তো মাছ কাটার পরে তাইন জাবলা ওটা খাইন, আর মাছ আর কাঁচা দেই না তানে, রান্না করার পরে দেই। রান্না করার পরে তো সবজি দি রান্না করলাম বা এমনে জুল বানাইলাম, এই সময় আর ভাত খাইতা নায় না মাছ দিলে। তো মাছ দিয়া মাখিয়া দিতে লাগে ভাত, নাইলে ভাত মুখেও দিতা নায়, ইলা ফরজগার তাইন। তো দেখো কি সুন্দর অইয়া বইছইন, আগে দি দুই পাও রাখিয়া কি সুন্দর অইয়া বইয়া চাইতরা খালি। মাছ কাটা শেষ অইলে তাইন জাবলা খাবাত বইবা।
তো আমার মাছগুলা কাটা অই গেছে, দুইটা মাছ কাটি দিছি, এখন ঘরর মাঝে ধুইয়া পরিষ্কার করমু। তো রাত্রে তো মাছ আনা অইছে, এর লাগিয়া রাত্রে ঘরর মাঝে ধুইতে লাগের, গামলাত পানি লইয়া এক দুই তিনবার আরি পানি দি ধুইমু, ধুইলে পরিষ্কার অই যিবো। আর পুকুরের মাঝে মাছ মাংস ধুইতে খুব সহজ, কিন্তু এখন তো আর পুকুরিত আমার ধোয়া যায় না। আর রাত্রে অইলে তো এমনেও ঘরো ধুইতে লাগে, পুরকিত নেওয়া যায় না। দিনর বেলা অইলে তো পুরকিত নিয়া ধোয়া যায়। এখন তো পুরকিত আমার বেতালা জুক অই গেছে আর ঘাটও পানিয়ে বুড়াই লিছে, একদম আরি পানি ভর্তি পুকুরে, ঘাট গুট নাই। তো বালতিত আরি পানি লইয়া ধুইতে লাগে যে কোনো তাও আরি, সবজি হোক, মাছ মাংস সবতাও। তো যাই হোক, আমি দুই তিনবার গামলার মাঝে পানি লইয়া লইয়া ধুইলাম, ধুইয়া একদম পরিষ্কার করি লিছি মাছগুলা। এখন সব মাছ আমি বাজি লাইমু। আর আজকে কাঁচা ঝোল বানাইতাম না, আজকে সব বাজি লাইমু। বাজি একখানো আমি মাছের ঝোল বানাইয়া রাখমু। আর সকালে খিরা দিয়া মাছ দি রান্না করমু এক সবজি। তো আমার যারও খিরা আছে, দুইটা তিনটা ধরছে, খাইবার লাগ অই গেছে মোটামুটি। আর কিছু কিনিয়াও আনা অইছে খিরা। তো সকালে রান্না করমু, রাত্রে তো আর খিরা ফাড়িয়া আনা যাইতো নায়। আর রাত্রে আমরার সবজিও আছে আরি, শুধু আরি সকালকুর লাগি রান্না করি রাখি। আর তে দুইটা সবজি ভাত রান্না করতে করতে সকালে লেট অই যিবো। একলা এক হাতে তো বাসি কামও আটাইতায়, রান্না বান্না করতায়, এর লাগি একটা সবজি কইয়া রাত্রে রান্না করি রাখি দেই। তো এখন আমি চুলার মাঝে আগুন ধরাইয়ার, তো অনেক দিন অই গেছে চুলাত আগুন ধরানি অইছে না। আর যত ডুঙ্গা আর এই পলিথিনের ডুঙ্গা সব আমি জমাইয়া রাখি চুলার সাইডো, যেদিন আগুন ধরাইলাম সব জ্বালাই লিলাম।
আর ইতা বেশ ফালানি ঠিক নায়, আর কোনো জাত সবজি অয় না, যদি মাটির মাঝে তো ইতা জয় না, পচে না, ডুঙ্গা ইতা, ডুঙ্গা এরপরে প্লাস্টিকর বোতল, ইতা বেশিরভাগ আমি জ্বালাইলাই। তো ঘরর মাঝে যেটা পাইলাম ওটা জমাইয়া রাখলাম, আর বারা ইতা তো আর বারা ফালাইতেও লাগে। তো ইতা কোনো মাটিত পড়ার পরে আর ই ফসল অয় না, এই যে ডুঙ্গা যেটা বা প্লাস্টিকর বোতল, ইতা জ্বালাইতে লাগে। তখন আমি মাছগুলা ভাজা বওয়াই দিছি, আর আপনারা দেখতে থাকবা মাছগুলা ভাজিয়া তারপরে আমি রান্না করমু। তো এখন আমার মাছ ভাজা অই গেছে। এখন এই যে সামান্য ডিম পাইছিলাম, ডিমগুলা একটু একটু মশলা দিছি সবটা, পিয়াজ, রসুন, এরপরে গুঁড়া মশলা সবটা একটু একটু দিছি, দিয়া এখন ডিমগুলা আমি ভাজিয়ার। তো আমি মাটির চুলা বায় মাছ ভাজা, ডিম ভাজা করলাম, আর গ্যাসের চুলা বায় আমি রান্না বওয়াইমু, মাছের ঝোল বানাইমু। কারণ লাকড়ির চুলা বায় আগুন ধরানির পরে এত গরম লাগে, ঘরটা পুরা গরম অই যায়। এমনেও তো গরম দের, 3-4 দিন থাকি খুব বেতালা গরম দের আমরার এই আসামো আরি। আর মেঘও নাই, 4-5 দিন থাকি মেঘও দের না, আর গরম বাড়াইতে বাড়াইতে বেতালা বাড়াইছে। এখন মাটির চুলা বায় আগুন ধরাইয়া যেন কোনো কিছু রান্না করবা, ইলা শক্তি নাই আরি। বেতালা গরম, গরম জারা যায় না, এমনেও জারা যায় না গরম, আর আগুনের তাওয়ায় আরও বেশি গরম লাগে, ঘরটা আরও বেশি গরম হয়। তো আমি গ্যাসের চুলা বায় রান্না করতে অইলে এত গরম লাগে না, এই আগুনে আর তাওয়া দেয় কম। তো সাতকরা দি আমি আজকে মাছের ঝোল বানাইমু, তো আপনারা দেখতে থাকবা। তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম, মানে আজকে সকালে আরি। তো এখন আমি চা বানাইয়ার, ফজরের নামাজ পড়িয়া চা বানানিত লাগছি। তো এখন সকাল 5টা বাজে। তো আমার ছেলে মসজিদো যাইতা চা লইয়া, এখন মসজিদো মেসাবরে চা দিমু। তো লিগার চা দেবার লাগি কইছইন, দুধের চা দিতাম না, কইছইন সকালে লিগার চা দিতাম। তো এখন আমি মেসাবরে লিগার চা দিমু, আর আমার ছেলে তো দুধের চা খাইবা, আমরা তো দুধের চা খাই সকালে। তো আমি এখন চা দিমু, তো একটা গ্লাসো আমি চা দিয়ার, কারণ আগে মসজিদো ফ্লাক্স আছলো, তো এখন ইটা নষ্ট অই গেছে, এখন গ্লাস দি চা দিতে লাগে। তো গ্লাসো চা দেওয়ার পরে নেওয়াও তো দিকদারি, তো একটা ডুঙ্গা দি বান্ধিয়া আমি গ্লাসর নিচে দিমু কাগজ, আর উপরে কাগজ দি আবার গুড়িয়া ছোটো করিয়া আর কাগজ বাঞ্জ করিয়া আর দেই, একটা ডুঙ্গা দি বালা করি বান্ধিয়া দেই, নাইলে তো গরম ডুঙ্গা, গরম গ্লাস থাকে, আত দিতে যায় না, নেওয়া যায় না।
না, না। তো আমার ছেলেরে কইলাম, দুধ আছে আজকে, গরুর দুধ, তে দুধ খাইলাও, চা বাদ দেও খাবা। তো কইলো হে চা খাইতো তার বড় ইচ্ছা করের চা খাবার লাগিয়া। আর কইলো অর্ধেক কাপ দিলাও চা আর অর্ধেক কাপ দুধ দিলাও। তো বিস্কুট, যেসা জাত বিস্কুট হে খায় না, এই যে মেরিগোল্ড ছাড়া আর কোনো জাত বিস্কুট হে খাইতে ভালা পায় না। তো যদিও থাকে না যেদিন দোকানো, এদিন তো আর খাইতেও লাগে, কষ্ট করি খাইবা। তো মুড়ি দিয়া আর মেরি বিস্কুট দিয়া খানি চলছে চা এবলা। তো আমরা পরে খাইমু, আগে আমার ছেলেরে খাবাইয়া আর বিদায় দিলাই, দিয়া তারপরে আমরা খাইমু চা। তো মেরিগোল্ড ওটা ভালা খায় আর হে। আর এই যে বিস্কুট আর একটা আছে, তো ছোটো মেরিগোল্ড তো তাইকা ছোটো নাই, এটাও বড় বড় আর এই 40 টাকা প্যাকেট। তো আমি সব একটা দিলাইমু বিস্কুট।
ইবায় কিতা? কিতারে বইবায় দি? ইবায় কিতা? হ্যাঁ? ইনো কিতা? কিতা ইনো? ইনো কিতা অইছে? ইবায় উগিদি কিতা চাও জানালা বাদি? হ্যাঁ? দুই ঠেং জানালাত তুলার, দুই ঠেং চকির উপরে। কিতা চাইতরা খালি উগিদি জানালা বাদি? এত কিচ্ছু আমি দেখিয়ার না। কিতো বিস্কুট খাইতে আনি? বিস্কুট খাইতে আনি বিস্কুট? ও মিসবাউলে খাইলার। এর, ও মিসবাউলে খাইলার। খাইলার হে। এ ওগুলোতে ফান বানাই দাও না তোমার। উল্টা ফানা দেননি না কিতা? হ্যাঁ? উল্টা ফানা দেননি। তো ফান বানাই দাও না ওখানে। আমি ফান বানাইতে পারি না। ও টুঙ্গা, খানা টুঙ্গা না। বিস্কুটটা টুঙ্গা। লইয়া খাতে হবো। আর আলিফ লাম তাই গেলে আগলা। এগুলো আছে না, বুঝছো নি? চা ফেলাই দিবে আছে। আলিফ লাম কিনা দেয়? আচ্ছা, এক হাতে লইও না, ইলা। আলিফ লাম আর গিয়ে এক হাতে লই দিবে, যাও। ও, যাও। টিফিন আনাত লাগলে এখান রাখিতে আইন না কিতা? না পারবা?
আর চা আর কি ফেলাইও না। আত লাসাইও না। চা লইতে আসলো ডাইন আতো। ও ডাইন আতো লও চা। হ্যাঁ, ও হইছে। এবার যাও।
তো আমার ছেলেরে মসজিদো পাঠাইয়া আমরা সবে চা খাইলাম অফ ক্যামেরায়। তো একদিকে আমি রান্না বয়াইছি, ভাত বয়াইয়া রাখছি, আর ভাত বয়াইয়া থইয়া আমি ঘর ঝাড়ু মারলাম, সারা ঘর ঝাড়ু মারিয়া এরপরে গরু ঘর পরিষ্কার করিয়া আর এখন লাগছি আমার বাড়ি বাজু আরি পরিষ্কার করাত, ঝাড়ু মারাত। তো এখন ঘরর পিছন দিকে আমি ঝাড়ু মারিয়ার পরে গিয়া আমার সামনা সাইড আরি ঝাড়ু মারমু। তো এখন যাইমু আমি কিছু কিরা পাড়িয়া আনমু। তো আমার ঝাড়ো কিরা আছে মাশাআল্লাহ, অনেকটা কিরা ধরছে। তো ইটা ছোটো ছোটো রইছে আর বড় দুইটা কিরা আছে খাইবার লাখ। তো এই যে যেটা ছোটো দেখা যার, ইটা মাঝে মধ্যে নিয়া বাচ্চারা খাইতরা তারা। তো ছোটো কিরা খাইতে মজা, তো খসমা কিরা। তো ধইলা আর আস্তা আস্তা তারা লবণ আতো লইলা আর কামড়াই কামড়াইয়া খাইতরা। আর বড় বড় দুইটা কিরা অইছে, কইলাম আজকে ফার্স্ট আরি নিজর গাছর, নিজর আতর লাগাইল কিরা দিয়া আজকে একটা সবজি রান্না করি। তো ঘরর মাঝে আরও কিছু কিরা আছে। তো কালকে বিকালে মাছ আনার লগে আর কিরাও 1 কেজি আনা অইছে বাজার থাকিয়া, আর লগে কিছু কাঁচকলাও আনা অইছে। তো ইটা ফ্রিজো রাখি দিছইন আরি, কইলাম ও কিরার লগে, বাজারি কিরার লগে আমার ঝাড়র দুইটা কিরা নিয়া ফুরাই দেই। এই যে দেখতে পাতরা একটা কিরা বড় অইছে মাশাআল্লাহ। আর আরও এই জাগাত আছে দুইটা আরও, তো একটা একদম পাকি যার দেখা যায়। তো আমি কইয়ার এই কিরা যেটা এই যে লাল অই গেছে পুরা পাকনা ইটা, তো ইটা আমি কইয়ার হয়তো নষ্ট অই গেছে, ছোটো রইছে, আমি কইয়ার হয়তো গান্ধী পোক বইছে আর ইটা হয়তো পচি গেছে। তো এখন দেখা যায় এই কিরাটা তো শক্ত, ইটা তো কোনো জাত পচা নাই, বালা। তো ইটা আসলে টানিয়া আরি পুরা লাল টিমুক অই গেছে, পাকি যার। তো এই অইলো গিয়া আর একটা, ওটা অইলো গিয়া সবচেয়ে থাকি বড় কিরা। তো আমার জীবনের ফার্স্ট আমি এই যে লম্বা কিরা যেটা আমার আতর লাগাইল আরি ও ফার্স্ট ধরলো। আমি আর কোনোদিন আর কিরা এইভাবে অইয়া যেন ধরছে, ইলা আমার আর মনো নাই। তো আমি কিরা লাগাই, এই 4-5 বছর থাকি আমি আর ইতা কিরা লাগানি বাদ দিলাইছি। তো ইতা কিরা অয় না, এইভাবে বড় জার অইবো, অইয়াউ আর এই লতগুলা ফাটিয়া সব জইর খাইয়া মরি যায়। আর কিরায় আর ফুল দিয়াইতেও মরি যায় লত। তো এর লাগি আর এই কয় বছর থাকি আমি আর কিরা লাগাই না। এই বছর কইলাম লাগাইয়া দেখি আবার অয়নি না অয় না। তো আমার ছেলেরে দিয়াও লাগাইছি, তিনোজনরে দিয়া তিন জার, তো এক জার অইছে না, আর চাইর জার অই গেছে। তো যাই হোক, ও আজকে এই বছর আর এই ফার্স্ট আমি এই যে কিরা নিজর লাগাইল, নিজর আতর লাগাইল কিরা পাড়িয়া নিয়া আমি সবজি রান্না করমু।
তো আমি কোনো দিন আর কিরা অইছে কিন্তু এইভাবে ধরছে না, আমার নিজর আতর কিরা আর লাগাইয়া খাইতে পারছি না। তো মাটির কিরা যেটা ইটা ধরে, এই যে শীতে ঠান্ডা দিনর কিরা যেটা মাটির ছোটো ছোটো ধরে, ইটা ধরে, ইটা প্রতি বছর লাগাই আমি, ইটা ধরে। আর এই জারো দেখো সব থাকি বেশি কিরা ধরছে মাশাআল্লাহ, ছয় সাতটা কিরা আছে আর ছোটো ছোটো। তো এগুন বড় হওয়ার পরে খাওয়া যাইবো। আর ছোটো ইটাও আমার ছেলেরা নিয়া তারা খায়। তারা যে সময় স্কুল থাকি আইলা গরম লাগলো, ছোটো ছোটো কিরা ফাড়িয়া নিয়া তারা খাইলা। তো কসমা কিরা খাইতে মজা লাগে এমনে কামড়াইয়া, আর কিছু টানি গেলে রান্না করে খাইতে মজা লাগে। তো এখন যাইয়ার আমি এই যে দোকানো ফ্রিজো রাখা কিরা আর 1 কেজি বাজার থাকি কিনিয়া আনা অইছে কালকে। তো ওগুলা এখন নিমু নিয়া, আর আমার জারর আরও তিনটা সব পুরাইয়া আমি রান্না করমু সকালে। তো কালকে বিকালে বাজার থাকি আনা অইছে এক কান্দা কাঁচকলা আর কিরা আরও 1 কেজি। তো মাছ ঘরর মাঝে নিছইন আর কিরা আর কাঁচকলা ফ্রিজো রাখি দিছইন। তো ফ্রিজ ইটা আর কয়েকদিন থাকিয়া দোকানো নেওয়া অই গেছে। তো আগে তো ঘরর মাঝে আছলো ফ্রিজ ইটা, এখন দোকানো নেওয়া অইছে, কারণ একটু গরম দেয় আর ঠান্ডা আছে, বিক্রি করা হয় তো ঠান্ডা আছে, তাই ইটা শরবত পানি ঘর থাকি আর দেওয়ার মতন ইলা মানুষ নাই। আমি যদি কোনো কামো যাই গিয়ে, তে আপনারা ভাইয়া দোকান থাকি ঘরো আইয়া তারপরে নিতে লাগে। তো আমার কাম কিতা, আমি তো সবজি বাগানো কাজ কামো যাই গিয়া, সবজি বাগানো গাছ তুলিলাম বা সবজির মাঝে মেহনত করলাম। আর ঘরর মাঝে বাচ্চারা তো কেউ নাই, সব স্কুলে গেলা গিয়া। আর দুপুরের টাইমে তো ঠান্ডা বিক্রি হয়, পানি ঠান্ডা এই সেই ওটা। তো এর লাগি বাড়ি ঘরে আর দোকানে দৌড়াইতে দৌড়াইতে হইলা ফ্রিজটা আমি নেই গি জাগাত দোকানো, তো জাগা থাকি জাগাত বিক্রি করা যাইব। তো আমার জারো অইলো গি তিনটা আর কিনা তিনটা। তো সবটি আমি এখন কাটাত লাগমু, ধইলিমু আস্তা ধইয়া, আর পরে কাটার পরে আর একবার ধইমু। তো আস্তা এখারা ধইয়া ধইয়া তারপরে কাটিমু। তো এখন আমি লাগছি কিরাগুলা কাটাত, তো কাটিয়া আর তার চুলাটা ফালাইমু ফার্স্টে, ফালাইয়া আর বুকা আলগাইলিমু, আলগাইয়া আর ছোটো ছোটো করি কাটিয়া নিমু। তো দেখতে দেখা যায় আর একদম কাটার পরে এই পানিলাউর মতন, কিন্তু খাইতে অনেক মজা। পানিলাউ যেরকম মজা, এর থাকি আরও বেশি মজা। তো আমরা আরো দিন কিনিয়া আনি খাইছি বাজার থাকি কিরা, মাছ দি রান্না করি খাইছি, খুব মজা লাগছে খাইতে। তো আমার জারো কিরা যেরকম আর খোয়া দিছে, সবটি একটি লনে, যদিও আমি এক দুই দিন মাঝে রাখিয়া ঔষধ মারতাম, আমি তো ওই একদিন ঔষধ মারছি, আর মারছি না ঔষধ। তো ঔষধ মারতে অনেক দিকদারি, এর লাগি আমি আর মারাত লাগি না, ভালা লাগে না। আর ঔষধ মারাত লাগিলে নাক মুখ সব বান্ধিতে লাগে, না তো গ্যাস লাগলে ক্ষতি করব।
আর এই যে বিষর গ্যাস যেটা, এটা আমি জারতে পারি না। আর এর লাগি ঔষধ মারিও না, একদিন মারা হইছিল, যদিও আমি এক দুই দিন মাঝে তুইয়া মারতাম, যত কিরায় খোয়া দিছে সবটি আটকিল হনে, তো কোনো জাত ফুক আইয়া দাঁড় লাগলো না অনে। তো এটা তো ফুকে, গান্ধী ফুক যেটা, এটা তো একবার বই গেলেও একবারে নষ্ট করিলে সব পচিয়া যাইব গিয়া। তো অনেক কিরার খোয়া আর এমনে নষ্ট হইয়া যায়। এরপরে আমার জিঙ্গার দুই জার আসলো, তো ও একটা জিঙ্গা ধরছে, কিন্তু এই যে গান্ধী ফুক যেটা একবার বইলেও তো শেষ। তো একদম বরবাদ করিলায়, জিঙ্গার একটা বড় হইতা নাই, সারা পচি যাইব। তো একদিন খাইছিলাম জিঙ্গা বাড়িয়া, আর খাইতে পারছি না, সব নষ্ট হয়ে যায়, আর লগ ছাড়ি দিছি একবারে। তো এখন আমার কাটা শেষ হয়ে গেছে, এখন আমি রান্না বয়াই দিয়ার। তো এদিকে আমি কিরা রান্না বয়াইছি, আর এখন এই যে কিরার বুকাগুলা এখন লইয়া বইছি, লবণ ছিটাইয়া আর ওগুলা খাইয়ার। আর এটা কিরার বুকা খাইতে হইলে যার দাঁত নাই, এনর লাগি খাইতে বালা, চিবানি লাগে না, একদম নরম আরি। আর যার দাঁত আছে, তানর তো খাইতে বেশ বালা লাগে না, কারণ চিবাইবার মতন কিচ্ছু নাই। তো আমার ছেলে সকালে খাইয়া এখন যাইতরা গিয়া কলেজও, তো গেছে মঙ্গলবার থাকিয়া কলেজ খুলি গেছে আরি, তো ক্লাস আরম্ভ হয়ে গেছে। তো আমার ছেলে ট্রেন ধরতা এখন, তো এখন রওনা দিলাইতরা। তো বিকালকুর সবজি দিয়া আরে খাইয়া গেছইন গিয়া আমার ছেলে। তো ট্রেন আইও 8টা 10-ও। তো ওদিকে আমার খিরাও সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল দিলাম, আর পরে এই মাছগুলা দিমু। তো যাই হোক, আমার রান্নাও শেষ হয়ে গেছে, সকালের রান্না। এখন আমি টিফিনগুলাও রেডি করি লিয়ার। তো এখানে কিরা দি মাছ দি রান্না করলাম, আর তো ভাত এক টিফিনে দিলাম, এক টিফিনে হইল গিয়া মাছের ঝোল, আর এক টিফিনে এই যে দুধ। তো চাইরটা বাটি আছে, চাইরো বাটি চাইরটা।
তো এখানে আমার টিফিনও রেডি অই গেছে। আর এই যে আমার ছাগল আইছইন, তাইন এখন কিরার ছোলাগুলা খাইতা। তো আইয়া খালি অপেক্ষা করতরা তানে কিচ্ছু খাবার দিতাম। তো এখন আমি কিরার ছোলাগুলা তানে দিলাম। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।